হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি অনেক বেশি ভালো আছেন। ভিডিও টাইটেল তো বুঝে গেছেন আজকে ভিডিও কিনে যেতে। তো ভিডিওটি এনজয় করুন। তো আমরা সিস্টার করার সময় আমাদের পিকে নামায় দেয়। এখানে আমি এনিমি লাগে ওয়েট করতেছি যে এনিমি আসলে দু তিনটা দাবা দাব দিতে পারি, কিন্তু অনেকক্ষণ পিক দেওয়ার পর দেখতাছি এখানে কোনো এনিমি নাই। সেই জন্য আমি ড্রপের এখানে এসে দেখতাছি আমার এখানে এনিমি। আমি এখানে একটা হেডশট মারার কিন্তু একটা হেডশটও লাগে না। কেমন লাগে ভাই বলো যদি হেডশট না লাগে? অনেকক্ষণ পর আমার টিমমেটও মারতেছে, কিন্তু আমি লাস্টে আসে 110 করে একটা হেল্প করি। আমার হেলের অবস্থা দেখতেছো 26 24। আমি একটু হিল করার চেষ্টা, আমি হিল করবো, ওটাকে ক্লিয়ার দিই ভাই। আমি নিজে মরবো তো আমি আরও ক্লিয়ার দিয়ে মেডিকেট করবো। মেডিট করা হিল টিল করার পর দেখি এনিমি চলে রাজ দিয়ে দিয়েছে। 132 হিট লাগে মারি দিয়ে শনি আমারও মেরে দিল। এখন কেমনটা লাগে বলো? লাস্টে শনি ক্লিয়ার হয়ে গেলো। আমার টাইটেলটা দেখাই দিই আমার একটু, বাংলাদেশ টপসন 62। তো গাইজ আমরা দ্বিতীয় রাউন্ডে এসে দেখতেছি আমি এখানে প্যারাফোড়াতে 300-র মতো একটা হেড মেরে দিছি। তো ওখানে একটা পিক দিলে আর 300 300 মারবো, পিক দিছে আর 300 300 আবার দিয়ে আবার নকডাউন করে একটু মেডিকেটটা করে এলাই। মেডিকেটটা একটু, আরে ভাই পেছন থেকে মাইরে দেয়, এটা কোনো কথা ভাই, কোনো কথা ভাই? পিছন থেকে ভাই আমার টিমমেটগুলো ভালো পড়ছে, র্যান্ডম টিম বেটে বেটে এবার টিমমেট মাইরে দে ভাই, মাইরে দে ভাই, মাইরে দে ভাই রে ভাই, ভাই আমি ক্লিয়ার হয়েছি ভাই। কোন রকমভাবে টিমমেটরা আমার রাউন্ডটা জিততে ভাই। আমার তৃতীয় রাউন্ডটা এসে দেখছি আমার টুকটুকে টুকটুকি খেলতেছে আমার সামনে, কিন্তু টুকটুকি না পারে আমার 300 দিন আবার হেড মাইরে দিই, কিন্তু আমার হেলথ অবস্থা খারাপ, তাই আমি কোনো রকমভাবে প্যাক করার চেষ্টা করি, কিন্তু এনিমি বাবার পুয়াই বল মাইরে দেয়। তারপর কোনো রকমভাবে মেডিকিট টিকিট ওয়াল টোয়াল ফাটায় আর 181-এর মধ্যে একটা হেড মাইরা দিই আর রাউন্ড আমার ভিক্টোরি করে নেই। তারপর ভাই শুরু হয়ে যায় আমাদের নজর লেগে যায় এনিমির উপরে। আমাদের এখন এনিমি আসতেছে রে, এদিক দিয়ে একটা মারতাছি, একটা ওয়াল মারলাম আর ওয়াল পড়তেছে না। একটু মেয়েকে মারার চেষ্টা করলাম, কিন্তু পিছন থেকে এসে আমার শুয়াই দিল। আমার টিমমেটরাও পারলো না, আমার টিমমেটরাও মাইরা দিয়ে চা বিস্কুট খাওয়া হয়ে 4 রাউন্ডে আমাদের পাঠিয়ে দিল। তো 4 রাউন্ড স্টার্ট হওয়ার সাথে সাথে আমরা চলে আসি এই সাইডে। এই সাইডে আসে একটা ওয়ানটা মারার চেষ্টা করি, এদের আমার আবার শোয়াই দিল। তা আমার টিমমেটের পিছনে মেরে দিল। দুঃখের কথা আর কি বলবো, যাই হোক প্যারা নাই, চিল। মানে আমার টিমমেটরা যদি এভাবে খেলে তাহলে কোনোদিন খেলা হয়। তো যাই হোক 5 রাউন্ডে এসে এই উঠার সময় দেখতে আসি বসে কাউকে মারা লাগে অপেক্ষা করতেছে, ওরা দুরা গুলি মারি হয়ে যায় পালায় যায়। দেখেন এসে দেখতেছি দাদা রোদ পড়ছে, দাদা দুরা গুলা মারি এসে মরলো না, আর একটা গুলা মারি দাদা এবারে ক্লিয়ার ডাউন হয়ে গেল। তো নিচে যায় দেখতে ওয়েট করতেছে, যদি কোনো এনিমি আসে তাহলে ওরাও এবারে রোদ পোহানোর মতো এবারে পাওয়ার দিয়ে দিব, যার কোনোদিন রোদ পোহাতেই পারবে না। তো এখানে কোনো এনিমি না আসে, আমি নিচে যাই দেখেছি শালা ওরে মেরে দিল আমার টিমমেট। কী কী বলবো দুঃখের কথা, যাই হোক প্যারা নাই, চিল। লাস্টে এসে দেখতেছে দুইটা ভিলেন আবার আমাদের সব জনগণের হত্যা করতেছে, কিন্তু হত্যা বন্ধ করার জন্য আমরা ওর নিচে নামতে হবে, কিন্তু নিচে নামা ওয়েট করতেছি, কিন্তু নিচেই নামতেছে না ভাই, কী বলবো। এই সময় সব জনগণের মেরে দিল, কিন্তু একটা নামছে আর ওয়ান একটা কোনোরকম বডি শট হেডশট মাইরে ডাউন করে দিই। আর একটা দেখতেছি এই ভিলেন আবার মারার জন্য বসে আছে, কিন্তু ওরা কোনো রকম ভেক্টর দিয়ে একটা জাতা মাতা মাইরে ম্যাচটাকে ভুইয়া করে নিই। তো গাইস এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটা। ভিডিও লাইক ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।